এখানে মোটামুটি একটা স্যান্ডউইচের স্তূপ তৈরি হয়ে গেছে পরপর পরপর পরপর। ব্লগ এন্ডের পর রিয়েলাইজ করলাম আমি নাইটিটা উল্টো পড়েছি, এর জন্য সন্ধ্যে থেকে ওর সঙ্গে খুটুর মুটুর করে ঝগড়া হচ্ছে আমার। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মেয়ের স্কুল আছে, আর বাইরে মোটামুটি বৃষ্টিও হালকা পাতলা শুরু হয়ে গেছে ঝিঝি ঝিঝির করে, বাট এখন একটু থেমেছে, বাট মেয়ে গেছে বৃষ্টি হবে। সকালে উঠে এখানে একটু ডাল সেদ্ধ করে নিয়েছি মুসুরির, আর এখানে একটুখানি পটল ভাজা করেছি, আর এখানে আলু কাঁচকলার তরকারি করেছি। এই দুটো আপাতত নামিয়েছি, আর ডালটা এসে ফোড়ন দিতে হবে। আর এখানে ম্যাডামের হরলিক্স আর বিস্কিট, আর এখানে হচ্ছে চা। Good morning, good morning. তোমার নতুন স্কুলে বোতল যাচ্ছে, এই যে পিপির দেওয়া পিঙ্ক কালারের স্কুল গার্ল, বোতলটা রেখে এসো না, হ্যাঁ। আর আজকে টিফিন আছে চাউমিন, খেয়ে নেবে তো আশা করছি। আমি রেডি হয়ে গেছি, যাবো। বাকি মেঘ তো আকাশে চরম রয়েছে, বাট এখন একটু কমেছে বৃষ্টিটা, তবুও বাবাকে রেনকোট পরিয়ে দিল যদি বৃষ্টি শুরু হয়ে যায়। মাথাটা দেখো, দেখে মনে হচ্ছে স্নান করেছি, আজকে শ্যাম্পু করবো। তবে চুলে তেলটা দিয়ে না খুব আরাম হয়েছে। মায়ের কাছে গেলে মা মাঝে মাঝে মাথায় তেল দিয়ে দেয়, বেশ ভালো লাগে, তাই না বল পচা? এই যে বেচারা পড়তেও চায় আবার অস্বস্তিও করে। চলো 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 চলো, ছেড়ে দাও, বৃষ্টিও তো পড়ছে না।
দাঁড়াও, হাতটা বেরোচ্ছে না।
চলো স্যার আবার বাজার যাবেন। এখানে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, এটা হোক ততক্ষণ ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে আছে হচ্ছে চাউমিন। আর এখানে স্যারের বাজার হয়ে গেছে, ধূপকাঠি এনেছে। চাল কুমড়োর তরকারিটা রাতের জন্য বসিয়ে দিয়েছি। আর স্যার এখানে মাছ এনেছে, মেয়ের ফল এনেছে, কটা বাসন মাজা হয়ে গেছে, আর এখানে কিছু কাঁচাও হয়ে গেছে। ঘরের সমস্ত কাজকর্মই হয়ে গেছে, আর ঘরদোর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। ঘরে বিভৎস ধুলো ছিল, তাই আজকে আর ফোন হাতেই নিইনি। বাকি মেয়ের স্কুল থেকে চলে এসেছে, আর স্যারকে ভাত বেড়ে দিয়েছি। অনেক কিছু আছে মেনুতে, এখানে পটল ভাজা আছে, কাঁচকলা আলুর তরকারি, চাল কুমড়োর তরকারি, মুসুরির ডাল আর মাছের ঝোল। প্রচুর কিছু করেছি বলো, এত কিছু করলে ক্যামেরাটা হাতে নেবো কখন? হ্যাঁ না
ক্যামেরাটা হাতে যখন নেবো, হ্যাঁ না আবার কি?
হ্যাঁ না মানে হচ্ছে তুমি বলো, একটু মাঝে মাঝে বাংলা হিন্দি ইংলিশ মিশিয়ে বললে একটু শুনতে ভালো লাগে না, তাই বলা আর কি,
হুম, সত্যি কি ভাল লাগে?
আমার মনে হয়, আমি বলি। আর এখানে আছে হচ্ছে ম্যাডামের জুস, আর এই যে কমপ্লিট। ভাত বেড়ে নিয়েছে, ম্যাডামের খাওয়া হয়ে গেছে। আমাদের টিভিটায় দেখো কি প্রবলেম হচ্ছে, সব চলছে শুধু ইউটিউবটাই চলছে না, ইউটিউবটাই এমন হয়ে গেছে কেন কে জানে। সন্ধে সন্ধে এক মিনিট, সন্ধে সন্ধে কিচেনে পুরো একদম মানে ঝাঁপিয়ে নেমেছি যাকে বলে, কত কাজ হয়ে গেল। এখন ঘড়িতে মানে সাড়ে সাতটাও বাজেনি, সাতটাও বাজেনি। শুরু হয়েছে সন্ধ্যের টিফিন, বানানো হচ্ছে অ্যাপেল প্যানকেক। এটা এত ভালো লেগেছে যে বানাচ্ছি। আর বিকালে বসেছিলাম সবজি কাটতে, এই যে কালকে রাজ্যের সবজি কেটে নিয়েছি বাবা একবারে, আর এখানেও কেটে নিয়েছি কালকের জন্যই। এগুলো কি হবে পরে বলছি। প্লাস এখানেও হয়ে গেছে, মানে আমার সন্ধ্যের কাজটা হয়ে গেছে।
না কোথাও বেরোবো না, জাস্ট এমনি একটু সেরে নিলাম, কারণ মাথায় অনেক প্রেশার রয়েছে। এরপরও জল ভরতে হবে, এই আমার প্যানকেক গেল রে। এরপরে আমাকে জল ভরতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ আজকে। তার উপরে এই প্যানকেকের অত্যাচার। ও আর এই ননস্টিক একটু বাড়িয়েছো কি বাড়াওনি গেল। এইটা স্যারের, আর ওখানে জল ভরা হচ্ছে। ও কিচেন ক্লিন হয়ে গেছে, ওখানে জল ভরা কমপ্লিট হয়ে গেছে। কালকে চালটা ডিমটা বার করে রাখলাম, এখন শুধু একটা বাসন মাজলেই হয়ে যাবে। আর এই হচ্ছে আমার এক পিস অ্যাপেল প্যানকেক। আর এখানে এটা ধুয়ে রেখে দিয়েছি, এই যে পরে পাউরুটি আনবে, রেডি করে রাখবো। এখানে মোটামুটি একটা স্যান্ডউইচের স্তূপ তৈরি হয়ে গেছে পরপর পরপর পরপর। অনেক স্যান্ডউইচ এখানে আমি আপাতত রেডি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে Veg sandwich, মেয়োনিজ দিয়ে ওইগুলো সব রেডি করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার এটা যাবে ফ্রিজে। বাবারে রাখবো কোথায়? হয়ে গেছে সুন্দর। কি গো
এই তো হয়ে গেছে, নেটটা বন্ধ।
খিদে পেয়েছে, এইভাবে ডাকতে হয় খাওয়ার জন্য। এখানে আছে হচ্ছে জল, রুটি। কি গো পচার খাওয়া হয়ে গেছে, এখন পচার বাবার জন্য পচার মা অপেক্ষা করছে। আর এই যে চাল কুমড়ো, ওরে বাবা গরম হয়ে গেছে, ইয়াম্মি ইয়াম্মি। চাল কুমড়োটা আজকে তুলতেই হবে। আর আমার মেয়ে এখানে ট্রেন লাইন বানিয়েছে। বাকি ডিনার রেডি। কালকে না অনেকটা সকালবেলাতে ঘুম থেকে উঠতে হবে, মানে তাও ওই সাড়ে ছটাতে ঘুম থেকে উঠতে হবে, নাহলে সব কমপ্লিট করতে পারবো না। ও বেরোবে, তারপর স্কুলে পূজা, স্কুলে বাচ্চাকে ড্রপ করার আগে আসবে গাছগুলো রেখে দিয়ে যাবে, কারণ অত গাছ নিয়ে ঘোরা যাবে না, কাল অনেক ব্যাপার আছে। বাকি যাই হোক, চলো আজকে আপাতত শুই, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যায় নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থেকো। এই tata and good night.
Tata and good night, bye.
Blog এন্ডের পর রিয়েলাইজ করলাম আমি নাইটিটা উল্টো পড়েছি, এর জন্য সন্ধ্যে থেকে ওর সঙ্গে খুটুর মুটুর করে ঝগড়া হচ্ছে আমার। বাকি চলো বাই।